আসসালামু আলাইকুম, মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। ঈদ প্রায় খুব কাছে চলে আসছে, সময় বেশি নাই। আমরা একটু মোটামুটি গোছানো হয়েছে। এই রুমটাকে ক্লাসের জন্য বানিয়েছিলাম, আবার এটাকে ভরে ফেলছি একটু একটু করে, কারণ সবাই আসে চায়। তো ঈদের সময় তো কেউ আসছে না তেমন। আর আমরা ক্লাসটা শুরু করছি জুলাই মাস থেকে, তো যেহেতু জুন মাস আমরা পুরো পাচ্ছি, তাই একটু আবার এলোমেলো করে নিয়েছি, গোছাচ্ছি, কাজ করছি। এই তো এখন হলো যার জন্য আমি ভিডিওটা করছি সেটা হচ্ছে যে এক আপা বলেছে পাঁচ হাজার টাকা দিয়ে বিজনেস করা যাবে কিনা। অবশ্যই যাবে। পাঁচ হাজার টাকা দিয়ে, এখানে রাখো, পাঁচ হাজার টাকা দিয়ে বিজনেস করা যাবে। পাঁচ হাজার টাকা দিয়ে আপনি যদি সেলাই মেশিন কেনা থাকে তো ভালো, তাহলে যদি কেনা কেনা লাগে তাহলে একটু বেশি লাগবে। আর যদি সেকেন্ড হ্যান্ড পান, মানে দেখা যায় তিন হাজার পাঁচ হাজার এরকম সেকেন্ড হ্যান্ড মেশিন পাওয়া যায়, ঠিক আছে, ওটা যদি পান তাহলে আপনার দেখা যায় ওটা মোটামুটি কাভার হয়ে যায়। আর ফুড মেশিন সেকেন্ড হ্যান্ড কিনলে তেমন একটা সমস্যা হয় না। যদি আপনি একটু বসে কেনার সময় একটু বসে এক ঘন্টা সেলাই করে দেখবেন সব ঠিক আছে কি না, তারপর আনবেন মেশিনটা। আর মেশিন তো দেখা যায় পার্টস একটু ক্ষয় হয়ে যায়, পার্টসটা চেঞ্জ করলে আবার ঠিক। তো শুরুতে অত দামি মেশিন দরকার নাই, ফুড মেশিন দিয়ে শুরু করবেন। দেন আবার আসছি কাপড়ে। আপনি কিছু কাপড় কিনলেন, কিছু কুশি কাজ করলেন, অল্প কিছু। যেমন আজকে আমি একটা জামা বানিয়েছি দেখাচ্ছি, একদম ওই যে গেটের সাথে ঝোলানো বেবি সাইজ, এগুলো দেড়শো টাকা করে। হ্যাঁ, দেড়শো টাকা করে বেবি সাইজটা বানিয়েছি। এটা দেড়শো টাকা করে। এটা কাপড় লেগেছে আধা গজের কম, দশ ইঞ্চি কাপড় লেগেছে, দশ বা বারো ইঞ্চি। তো বারো ইঞ্চি করে দিলে আটচল্লিশ ইঞ্চি কাপড় কিনলে আপনার চারটা জামা হয়, চারটা জামা হয়। আর কুশি গলা হালকা একটু তিরিশ চল্লিশ টাকার মধ্যে কুশি গলাটা লাগাই দেবেন, হয়ে যাবে, ঠিক আছে। তো দেখা যায় এখানে একটা ভালো অ্যামাউন্ট মানে পাচ্ছেন আপনি বিক্রি করার পরে। খরচ হচ্ছে কত আপনার? খরচ হচ্ছে বিশ টাকায় ধরেন, বারো ইঞ্চিতে তিন বারো ছত্রিশ না, তাহলে তিন বিশ ষাট। যদি পঁচিশ টাকার কাপড় ধরেন, পঁচিশ টাকার কাপড় ধরলে আপনার যদি ষাট টাকা গজ হয়, আর আশি টাকা গজ হলে একটু বেশি, পঁচিশ টাকা ধরেন, তিন পঁচিশ পঁচাত্তর, পঁচাত্তর বা আশি, এরকম পাঁচ টাকা তো আর হেরফের হয়। আশি টাকা হলে পঁচাত্তর করে দেয় অনেক কাপড় আনলে। তো তাহলে আপনার পঁচিশ টাকা কাপড় লাগছে, গলা লাগছে মনে করেন বিশ টাকা থেকে তিরিশ টাকা, হ্যাঁ তিরিশ টাকা, তিরিশ টাকায় ধরেন, তাহলে পঁচিশ তিরিশ কত, হ্যাঁ পঞ্চান্ন টাকা। তাহলে আপনার লাভ থাকছে প্রায় একশো টাকা। আর লেস দিলেন মনে করেন দুই টাকা, তাহলে কত মনে করেন ষাট টাকাই গেল আপনার খরচ। তাহলে আরও তো বাকি থাকে দেড়শো টাকা, বিক্রি করলে তো লস নাই, ঠিক আছে। তো এটা বানান, আর একটু বড় সাইজ বানান, এরকম চার পাঁচটা সেকশন রাখেন, একদম বেবি, ছয় মাস, এক বছর, তিন বছর, এক থেকে তিন বছর একদম একই মাপ হয়, বেশি কাছাকাছি হয়। পাঁচ বছর, আট বছর এরকম করে পাঁচটা পাঁচটা করে রাখে। তারপর দেখা যায় আপনি একটু দুইটা দুই তিনটা ওড়নার মধ্যে কাজ করেন, শুধু ওড়না, শুধু ওড়নার মধ্যে কাজ করবেন, ওড়নার মধ্যে সুন্দর করে বাইরে ভিতরে ভালো কিছু কাজ করবেন। দেখা যায় এটা ভালো দামে সেল হবে। একটা ওড়না ইচ্ছে করলে পাঁচশো থেকে এক হাজার টাকা বিক্রি করা যায় একদম। যদি লো লেভেল বলেন যে না এখানে কেউ কিনছে না, তখনও পাঁচশো থেকে এক হাজার টাকা বিক্রি হবে, ঠিক আছে। তো ওখানে একটা ওড়না কাজ করতে গেলে বেশি দিলে পঞ্চাশ টাকা সুতা লাগে, একটু ভালো হাট করতে পারলে আপনার হয়ে যায়। তারপর আপনি টেলারিং তো বললাম, যদি টেলারিং মেশিন না কেনা থাকে তাহলে আপনার এখানে একটু টান পড়বে, আর যদি মেশিন কেনা থাকে তাহলে সমস্যাই নেই। আর আপনি কয়েকটা থ্রি পিস কিনে যে আপনি পাঁচশো পাঁচশো বলেন, ছয়শো বলেন, পাঁচ ছয় চার এরকম করে কয়েকটা থ্রি পিস কিনে বানিয়ে আপনি নিজে বানাবেন, নিজের জন্য বানাবেন, বানিয়ে নিজে পরবেন আর দুই তিনটা সাজিয়ে একদিন একদিন দুদিন পরে এটা সাজিয়ে রাখবেন। তারপর ওটা দেখা যায় যে যদি ফিনিশিংটা খুব সুন্দর দিতে পারেন, পারফেক্ট হয়, তাহলে দেখা যায় ওটা কাস্টমার আসলে দেখাবেন যে আপু দেখো আমি বানাতে পারি, এটা আমার জন্য বানিয়েছি। আমরা করি কি, নিজে যে ড্রেসটা ভালো করে বানাই না, অন্যেরটা ভালো করে বানাই, কারণ অন্যের টাকা দেবে, সেই জন্য আমরা অন্যের কাপড় ভালো করে বানাই, যার জন্য আমাদের মানুষ মূল্যায়ন করে না। সেদিন আমি বললাম না, প্রায় অনেক আপারা আছে জামা এখান থেকে ছেঁড়া, মানে এখান থেকে সেলাই ভালো না, কুচকায় গেছে এখান থেকে, আপা নিজে পরবো তো। আমি বলি কেন আপনি নিজেকে এত অবহেলা করছেন? টাকা পাবেন না, আপনার জামাই টাকা দিবে না, মজুরি দেবে না কেউ, সেজন্য যা ইচ্ছে তাই বানাবেন, একটু সুন্দর করে বানাবেন না, একটু সুন্দর করে কিছু বানাতে হবে। যে আমি আজকে নতুন একটা জামা বানিয়েছি, এটা নতুন, কাজটা নতুন, ভালোই লাগছে, এটা প্রিন্টের মধ্যে, ঠিক আছে। তো এখানে দেখাবো আমি, আপাতত ওটা উপরে পরে ভিডিও করছি, এটা কাপ্তান হবে, যার জন্য উপরে পরে ভিডিও করছি। এটা পাঁচটা সেলাই করে আমি আবার করে দেখাবো যেটা কেমন হয়। আপাতত দেখলাম যে ভিডিওতে আমাকে কেমন লাগে, ঠিক আছে, এই আর কি। তো এই জন্য বললাম যে পাঁচ হাজার টাকা কম না, অনেকে তো আরও কম নিয়ে শুরু করে, তাই না? তো ইনশাল্লাহ এগিয়ে যান, পারবেন। আর কলার আপাতত বাই বাই।